রওনা দিছি ঢাকার উদ্দেশ্যে। আমার বাড়ি হইল জৈন্তাপুর থানা, পোস্ট অফিস হইল ফতেপুর ইউনিয়ন, হরিপুর গ্রাম, দলাইপাড়া। আমি ফজর নামাজ পড়ে পাঁচটার ছয়টার দিকে আইসি দক্ষিণ সুরমা ওই চণ্ডীপুলের সামনে, ওই পাম্পের সামনে যাওয়ার আগে আমার একটা দুই তিনটা সাইকেলে সিগন্যাল দিয়েছে। সিগন্যাল দিয়ে আমি খারাপ করছি বা জিগিলাম খেয়ে অতটা বড় দিয়ে বলে তুমি আমার সাইড করো, তুমি কই যাও, তোমার গাড়ির তল্লাশি করতাম। বললাম ভাই তল্লাশি করো, গাড়ির হাত মারি আমার ব্যাগ দেখিও ব্যাগও টাকা পাইছেন, টাকাটা লই ব্যাগটা হাত লই। বললাম ভাই আমার টাকা নিন কেখানে? বলে লামিয়ায় লামিয়া লিয়া গেছেন, লিয়া গিয়া গেছেন ইয়ত ও বিটি ইয় বাস দিয়া পাম্প বাস দিয়া সামান্য সামনে গিয়া হাতর বামে একটা বাড়িত গেছেন লিয়া মালে গিয়া ব্যাগ বার করে দেখছেন ব্যাগও পাঁচ লাখ টাকা আছে। পরে তোর টাকা আছিল কত? বলে পাঁচ লাখ টাকা। আমার পকেটে আছিল একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার মাথা পকেটে কত? আমি বললাম ভাই ত্রিশ পঁয়ত্রিশ টাকা হইব। বলে একত্রিশ হাজার পাঁচশো টাকা পাইছি। বলে ভাই ঠিক আছে। ওগুন পাইয়া আমারও কইছেন তুই ফোন দে, তুই বহুত বড় সন্ত্রাস, তুই কিতার লাগি টাকা যেতে গাড়ি লোয়ার আরো কোন সন্ত্রাস, তুই চাঁদাবাজ, তুই তো সকাল করে দিতে, তুই ফোন দে না তোরা মারলিমু। ও আমি ফোন দিছি, আমার মোবাইলও তারা দেখুন বাবা লেখা, আমার বউর নম্বর লেখা, আমার বন্ধুর নম্বর লেখা, ফোন দিছেন। ফোন দিয়ে আইলে আমি কইছি টাকা দেওয়ার লাগি, আমার তারা ইয়ে করে দিছেন, ওনা আটকাই রাখছেন। তারা কইটা আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মানুষ মারলিছি, তো টাকা না দিলে ছুটিয়ে দিতে পারতাম না, জলদি আমার টাকা দেবো। আমার তারা ওখানে কে দিছেন, ওখানে কয়ে দিতে তারা কইরা ড্রাইভার কয়, বললাম ড্রাইভারটা মারিয়া খাদাইছেন। ও আমার ড্রাইভার লগে যোগাযোগ করি আর টাকা ম্যানেজ করছি। তারা অনেক সময় এখান থেকে নিয়ে গেছেন আরক জায়গা নিয়ে আমার অনেক বছর মারপিট বানচুর বান্ধিয়ে মারপিট করিয়া আমার লাগি কজন টাকা দে। ও আমি বিকাশে আনছি আড়াই লাখ টাকা, আমার কাছে ডকুমেন্ট সপ্তাহ আছে, বিকাশে আড়াই লাখ টাকা। আমার কাছ থেকে নিছেন আরো পাঁচ লাখ টাকা ব্যাগ থেকে, আর পকেট থেকে নিছেন একত্রিশ হাজার পাঁচশো টাকা ও নিছেন। এখানেও আমার লগে সহযোগিতা করছেন অনেক মানছে, এখানে সহযোগিতা করে আমার উদ্ধার উদ্ধার করিয়া টাকা দেওয়ার বাদে আমার নিয়ে পেলাইছে কিতা ওখান নাম শিববাড়ি পয়েন্ট, ওখানে নিয়ে পেলাই তিয়া তারা গেছে গিয়া। ওখানে একটা গাড়ি আছিল, প্রাইভেট গাড়ি, কার প্রাইভেট কার আছিল। প্রাইভেট কারের নম্বরটা হইল ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়াল তোমার ছয় হাজার একশো এক গাড়ির নম্বরটা। আর আমার একটা অন্টের সাইকেল আনিয়া, গাড়ির সাইকেলের নম্বর আছিল না, আনিয়া আমার ইয়ত লামাইছে শিববাড়ি লামাইতে তারা গেছে গিয়া। পরে আমার এলাকার ভাই বন্ধু সবরে আমি যোগাযোগ করে আইসি ওখানে। আমি আপনার কাছে সহযোগিতা চাই, আর আমার সহযোগিতা কর্তা, আমি প্রশাসনের কাছে সহযোগিতা চাই, আর আমার সহযোগিতা কর্তা। ইলা হইলে তো দেশ দেশে চলাফেরা করা যেত না, এই যে পরিস্থিতি হয়েছে, আমার সবে সহযোগিতা করিবা। আমার তারা সাইকেল আছে সাত আটটা সাইকেল, আর মানুষ এবার পনেরো ষোলো জন মানুষ এবার এইরকম মানুষ আসলে তারা।
তারা মোটামুটি কতজন আসলো? এরা কেউ তো
না চিনছি না। ওখানে গেলে গেলে যে সময় আমার দুইজনে রাখুন রাখিয়া বাকি সব বাড়া যান, ও সময় ডাক মারেন এই সাদেক ওলা এগু এগু করে নাম ডাকি ডাকি আনইন, আবার সালেক এগু এগু করে নাম ডাকুন, আবার যান এগু যান এগু আন, টাকা দে বিশ লাখ দে দশ লাখ দে পনেরো লাখ দে, খানতে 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 টাকা আড়াই লাখ বিকাশে আনি দিছি। আনিয়ে দিয়ে আনলে বাদে বিকাশের তারা লম্বার দিছে, দিয়ে আনলে আমার সারছেন তারা বিকাশের করে ফোন দিছেন টাকা আইসি ও লম্বারে অত টাকা ও লম্বার অত টাকা, ওকে কইছে ও আইসে ও বাদে আমার আমার সর্বপ্রথম আমার ভাই ড্রাইভার আছিল আমার লগে।
আসসালামু আলাইকুম। আমরা সকাল টাইম ফজরের নামাজ পড়িয়া, আমার নাম মোহাম্মদ মুস্তফা আহমেদ, আমার বাড়ি হইল হরিপুর উপর শ্যামপুর, গ্রাম হইল উপর শ্যামপুর। আমরা ফজরের নামাজের পরে রওনা দিছি আমরা ঢাকা ঢাকার উদ্দেশ্যে আমার বড় ভাই লাগি লইয়া। আমরা ঢাকা যাওয়ার পথে আমরা যখন ওই চণ্ডীপুল পাশ দিয়া ইয়ে তেতলি বা যে ব্রিজে উঠার আগে যে পাম্প আছে, পাম্পের একটু আগে আমরা সাইকেলে এখন সাইকেল গেছে, প্রথমে গিয়ে আমরা সিগন্যাল দিয়া খাড়া করাইছে। লগে আছিল আরো চারি পাঁচটা সাইকেল, আট দশটা সাইকেল। তখন এই টান দিলাম, এটা আমার আমার না জিগে বাইরে জিগাইছে আপনারা যেটা হয়। আমরা কইছি আমরা ঢাকা যেতাম, ঢাকা যাওয়াতে গাড়ি কিতা আছে, তো তারা গাড়ি বাইলা গেলাম আইসে লামাইয়া গাড়ি তল্লাশি করছে। তল্লাশি করিয়া প্রথম যে আমরা যে ঢাকা যে উদ্দেশ্যে আমরা যে কাজে যেতাম, একটা গাড়ি কিনার যেতাম, আমরা টাকা আছিল বেগ পাঁচ লাখ টাকা, ও ব্যাগটা তারা লইয়া গেছে গিয়ে নিচে গিয়া। নেওয়ার বাইরে বাইরে টানাটানি করে ওর সাইকেলে তুলি সাইকেলে তোলার লাগে। তখন আমি কইলাম কিতা হয়েছে বা কিতা সমস্যা, আমার বাইরে লাগি যে টানাটানি করেন আপনারা টাকাও নিরাখে কিতা সমস্যা। তখন আমার কইছে বাঞ্চত কইয়া আমারে কিলগুচি মারছে, তাব্বর মারছে, মারিয়া কইছে তুই আমাদের সরে যা গাড়ি নিয়া। তো আমি বয়ে আমি গাড়ি নিয়ে ওখান থেকে উড়িয়েছি বাইরে, তো তারা দুইজনে একজন মাঝখানে সাইকেলও মাঝখানে উঠাইয়া লইয়া গেছে গিয়া। যাওয়ার পরে তো এখন আর আমি তো কোনো ইয়ে পাইছি না, এখন কিতা করা যায়। তখন আমার বললাম তো আমার ভাই ফোন দেই, আশপাশ আমার দেখলে ভাই তারা ফোন দিছি। তখন আমার এক ভাই সাহেম ভাই তাই আসলা ঢাকাত, ঢাকাত থেকে যাওয়ার বাদে তার ফোন দেওয়ার বাদে কইলা আমি তো অমুক জায়গাতে আছে। বললাম ভাই তাড়াতাড়ি নামে নলাম মামুন ভাই লাগে তারা ওরকম মানুষের লইয়া গেছে কি তুলিয়া। ও সাহেম ভাই হলাম ছিল আমার পরে আমরা কোনো ইয়ে না পাইয়া আমরা আমরা আরো ভাই ব্রাদার আমরা মুরব্বী সকল এরারে আনছি ওই জায়গাত মিনি স্পট আনিয়া কইছে এই কাহিনী করার বাদে আমরা গেছি ওই তেতলি ইউনিয়নের যে চেয়ারম্যান আসলা চেয়ারম্যানের বাসাতে গেছি। যার চেয়ারম্যানও কোনো ইয়ে করতে পারছেন না। তখন আমরা আইসি আবার বাদে আমার মামা মামা আছেন নিজামুদ্দিন অ্যাডভোকেট, ও তারা সহ ও ও অ্যাডভোকেট মামা আছেন তাই নিজামুদ্দিন।
আপনার পরিচয়টা একটু দিবা, তানোর যার টেকা চিনতে হয়েছে তার কিতা।
জি, আসসালামু আলাইকুম সাংবাদিকবৃন্দ, আপনারা কষ্ট করে আইছেন, আপনারা আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সকাল থেকে আপনারাও কষ্ট করছেন, আমিও কষ্ট করলাম সকাল থেকে এখন অবধি। এই যে অপহৃত ব্যক্তি যারা অপহরণ করা হয়েছে, আমার বাগনা, আমি সকালে ঘুমতন উঠার পরে ধরুক সাড়ে সাতটা আটটা ওই আটটার দিকে ফোন গেছে যে তোমার বাগনারে অপহরণ করে নেওয়া হয়ে গেছে। আমরা যারা অন আইয়া উপস্থিত হয়েছে ড্রাইভার সহ অন্যান্য দুই চারজন আমার ফোন দিছে, সাথে সাথেও আমি গাড়ি নিয়ে সিলেট শহরও আইছি। আমার বাড়ি হরিপুর, আমরা পাশাপাশি গ্রাম, আমরা আইছি। আবার পরে তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা আমার বাগনার উদ্ধার করার লাগে। তারা বিভিন্নভাবে খালিও ফোন দের, তার ফোন তো ফোন দেওয়ার এ খান্দা খাটি করে প্রায় ফোন দের আর খান্দের। আমি নিজেও মাতিছি বারবার ফোন দিয়া যে খান্দিস না তুই, বলে মামা জেলা ফারুক আপনারা টেকা দেউকা, আগে আমারে মুক্তি করুক, আপনারা আড়াই লাখ টাকা তারা চাইছে, আড়াই লাখ টাকা এখনও দেউকা। তো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি উদ্ধার করার, যার মধ্যে অন্যতম হইলা সজ্জন ব্যক্তিত্ব উপজেলা বিএনপির অন্যতম নেতা, উপজেলা বিএনপির সেক্রেটারি সাধারণ সম্পাদক কোহিনুর ভাই, তার লগেও আমরা যোগাযোগ করছি। তাই এই ব্যাপারে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করছেন, যেটা বলার বাইরে। আমরা আমার পরিবার এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞ, আর সর্বশেষ আপনার কাছে কৃতজ্ঞ ও তার লাগে আমার বাগনা উদ্ধার হয়েছে। আইনি যে সহযোগিতা আপনারা মিডিয়ার ভাই সকল আমরা লগে থাকবা, আমরা যেন আমরা ন্যায় বিচারটা পাই, ও আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনারা যখন কুহিনুর বাইরে কুহিন ভাই কুহিনুর ভাই আপনার রেসপন্স করছিলেন ফোন দেওয়ার,
জি জি জি, সর্বোচ্চ সহযোগিতা করছেন, সর্বোচ্চ যেটা বলার বাড়া। একজন বিএনপি নেতা এই মুহূর্তে দেশের ক্রান্তি লগ্নে
আরো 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 কোনো বিএনপি নেতা সহযোগিতা করছেন আপনারা?
নাই উপজেলাত আমরা তার লগেও যোগাযোগ করছি। আর আমরা কিছু মানুষ গেছিলাম আপনার চেয়ারম্যান যে অলি চেয়ারম্যান তার বাড়িত, তারা কোনো আসেন আমার ভাই, তারা আগে কইছেন যে অলি চেয়ারম্যানের বাড়ি গেছিলা, অলি চেয়ারম্যানও এরা লগে যোগাযোগ করছেন, হয় তাইনও তার লগে যোগাযোগ করছেন, তাইনও চেষ্টা করছেন যোগাযোগ করে এরার লগে করার, এরার লগে যারা অপহরণ করছে এরার লগে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু হয়তো পারছেন না।
তাই সহযোগিতা করছেন। বিএনপির নেতা আরেকজন আছেন সাদেক ভাই, তাইনও সহযোগিতা করছেন আপনারা না কিতা?
জি জি, আর আরেকজন আছেন রিবল ভাই, রিবল ভাই আছেন একজন, তাইনও সর্বোচ্চ সহযোগিতা আমরা করছেন, বুঝছেন।
আচ্ছা,
বর্তমানে আপনারা এখন কিতা চাইরা?
আমরা ভাই এখন আইনগতভাবে আইনের তো বাইরে যেতে পারতাম না, একটা রাষ্ট্র বা একটা নিয়ম কাঠামোর ভিতরে চলে, আমরাও কাঠামোর ভিতরে আছি। আমরা এখন থানাত আইছি, থানাত একটা অভিযোগ দিমু, অভিযোগের ভিত্তিতে থানা তদন্ত করে যে ব্যবস্থা নেয় আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, ও ব্যবস্থা তো আমরা থাকবো।
বিকাশ কিতা দেওয়া?
হ্যাঁ, বিকাশের অবশ্য আছে, বিকাশের বিকাশের এগুলো কই খাটাই,
দেওয়া।
চালাও ভাই।
আচ্ছা নাই।
বিকাশেরটা আছে, আমরা আপনার দিয়া দিলাম, এগুলো আপনারা প্রিন্ট আউট করে সাংবাদিক ভাই যারা আছেন আপনার হাতে হাতে আমরা দিয়া দিলাম। ধন্যবাদ ভাই আপনারা সবরে।